আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমাদের বাজারে বাজার করার জন্য। ফার্স্টে গেলাম সাইফুলের দোকানে, গিয়ে আলুর দাম জিজ্ঞেস করলাম আলু কয় টাকা কেজি। সাইফুলের বলতেছে একশো পঞ্চাশ টাকা পাল্লা। আমি তখন দামাদামি করলাম, হাসিতে একটা দুষ্টুমি করলাম। দামাদামি মূলামূলি করে একশো চল্লিশ টাকা পাল্লা আলু নিলাম। পাঁচ কেজি আলু একশো একশো চল্লিশ টাকা। তারপরে আলু মাপলো, আমার সাথে দুষ্টুমি করতেছে। তারপর জিজ্ঞেস করলাম টমেটো কয় টাকা কেজি? হ্যাঁ বলো টমেটো পঞ্চাশ টাকা কেজি। তারপরে চলে আসলাম ক্ষীরা কেনার জন্য। দুই কেজি ক্ষীরা কিনলাম। দুই কেজি ক্ষীরা পঞ্চাশ টাকা। আমাদের বাজারে অনেক কিছু উঠে। সপ্তাহে দুই দিন হাট বসে, সোমবার এবং বৃহস্পতিবার। চলে আসলাম গাট্টা খাওয়ার জন্য। পিনাট বার কিনলাম, তোতাভাইয়ের সাথে দুষ্টুমি করতেছি। তোতাভাই পিনাট বার দাম চাই তিরিশ টাকা, আমি বলছি বিশ টাকা। দুষ্টুমি করলাম। তারপর তোতাভাই গাট্টা বেছে, তোতাভাই বলতেছে তিরিশ টাকা নিলে রে, না নিলে চলে যা। সবসময় তোতাভাইয়ের সাথে দুষ্টুমি করি। তারপর তোতাভাই দিল একটু খাওয়ার জন্য, খাইলাম। তারপর সিলেট কিনলাম, সিলেট বিস্কিট, সেই স্বাদ, একটু আমাকে দেখাইলাম। তারপরে বাজারে একটু বাজারে পরিস্থিতি দেখাইলাম, বাজারে শুটকির দোকান। তারপর ওইটা মাছ বাজার। চলে আসলাম, একটা ঝাড়ু লাগবে, একটা ঘরে ঝাড়ু নাই, ঝাড়ু নষ্ট হয়ে গেছে, ঝাড়ু কেনার জন্য আসলাম। মুরব্বির সাথে দামাদামি করতেছি, উনি বলতেছে একশো বিশ টাকা, আমি বললাম না একশো টাকা রাখেন। তারপর উনি বেঁধে দিয়ে দিল। কম দিতে চায় না, তারপরে একশো টাকা দিয়ে কিনে নিয়ে আসলাম। তারপর বাড়িতে চলে আসলাম বাজার নিয়ে। আল্লাহ হাফেজ।